এবং আমরা তো খুব ট্রান্সপারেন্ট হতে কাজ করছি। কি আলোচনা হয়েছে তো বলে দিয়েছেন উনি। ওনারা মূলত ব্রিটিশ হাই কমিশনার সাহেব এসেছিলেন না, মূলত জানতে এসেছিলেন যে আমরা আগামী নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি কিরকম চলছে। তা আমরা ওনাদেরকে জানিয়েছি আমরা যা যা করছি ইলেকশনকে সামনে রেখে আমরা যা যা প্রস্তুতি নিচ্ছি সেই সম্পর্কে আমরা জানিয়েছি। ওনারা আমাদেরকে একটা বলবো যে সুসংবাদের মতোই দিয়েছেন যে সেটা ওনারা বলেন যে আমাদের জানতে চেয়েছিলেন যে আপনাদের ইলেকশনের বাজেট কত, আপনাদের টাকা পয়সা ঠিক মতো আছে কিনা, কিরকম সুবিধা অসুবিধা কোনো আছে কিনা। আমরা বলছি আমাদের টাকা পয়সার কোনো অসুবিধা নাই, সেটা আমাদের দুর্বলতার কথা বলবো কেন, অসুবিধা নাই। তা আমরা বাজেট চেয়েছি সরকারের কাছে, সেটা জানিয়েছি। তবে ওনারা আমাদেরকে সাহায্য করতে চান, সাহায্য করতে চান এবং আমাদের নিড অ্যাসেসমেন্ট কি আছে, আমাদের যে কি কি প্রয়োজন ওনারা জানতে চেয়েছেন যে আমরা কি কি প্রয়োজন আছে জানতে চেয়েছি, তা চেয়েছেন। আমরা তো বলেছি যে আমাদের যে ইউএনডিপি অলরেডি একটা নিড অ্যাসেসমেন্ট করেছে, আমাদের এখানে একটা টিম পাঠিয়েছিল ইউএনডিপি, আমাদের কি কি প্রয়োজন হতে পারে ওনাদের কাছ থেকে সাহায্য জানতে চেয়েছিল। ওরা একটা প্রজেক্টও বানিয়েছে ইউএনডিপি। ওনারা ইউএনডিপির সাথে এবং আইএফএস আইএফএস এর সাথে কোঅর্ডিনেট করে তারপরে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ওনারা বলছেন যে আপনারা আরো একটু চিন্তা ভাবনা করে দেখেন যে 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 ধরনের সাহায্য আপনাদের দরকার হবে এই ইলেকশনের জন্য আমরা করতে প্রস্তুত আছি। এবং ওরা বলছে যে শুধুমাত্র ইলেকশন কমিশন নয়, বাংলাদেশের বাংলাদেশের সাথে ওনারা বাংলাদেশের উন্নয়নে ওনারা অবদান রাখতে চান, এই কথাটা আমাদের পরিষ্কার করে জানিয়ে জানিয়েছেন। আমরা বলছি যে আমরা will continue the dialogue with them এবং আমরা will reflect on what we need actually in finer details, then will share with them. ওনারা বলছেন যে আগামী মাসে বোধহয় একটা ওয়ার্কশপের মতো করবেন, আমাদেরকে দাওয়াত দিয়েছিলেন, আমাদের আমাদের প্রতিনিধি যাবেন, আমাদের সিনিয়র সেক্রেটারি মহোদয় হয়তো যাবেন। ওই ওয়ার্কশপে ওটা আলোচনা হবে, এখানে সিভিল সোসাইটির মেম্বার টেম্বার থাকবে ওনারা। তা আমরা একটু জোর দিয়েছি, ওই আমি আগেও বলেছিলাম যে আমি জোর দিয়েছি যে আমাদের যে ইলেকশন এজেন্ট যারা থাকে তাদের একটা ট্রেনিং এর একটা ব্যবস্থা করার জন্য। এটা তো আমাদের আওতার বাইরে, আমরা আমাদের লোকগুলাকে ট্রেনিং দিতে পারি, আমাদের পুলিং অফিসার, প্রিসাইডিং অফিসার এগুলাকে ট্রেনিং দিতে পারি, কিন্তু এখন রাজনৈতিক নেতাদের ক্যান্ডিডেটদের এজেন্টদেরকে ট্রেনিং দেওয়ারটা কিভাবে করা যেতে পারে ওনারা দেখা সে সাহায্যটা আমরা আমরা চেয়েছি। আর ভোটার এডুকেশনের ব্যাপারে, তারপরে আমাদের যে ডোমেস্টিক অবজারভারদের ট্রেনিং এর ব্যাপারে ওনারা সাহায্য করতে রাজি আছেন। আরো অন্যান্য ক্ষেত্রে যদি সাহায্য লাগে আমরা আরো বিবেচনা করে দেখবো, তারপর ওনাদেরকে জানাবো। ওনারা দাঁড়ানো রাজি আছে। ওনারা সর্বতোভাবে আমাদেরকে সাহায্য করতে ওনারা রাজি আছেন, এটা ওনারা আমাদেরকে পরিষ্কার করে জানিয়েছেন। ওনারা চায় যে আন্তর্জাতিক মানের একটা নির্বাচন দেখতে চান, যেটা আমরা তো প্রতিশ্রুতিবদ্ধ, আমরা প্রতিশ্রুতিবদ্ধ, এখানে আমাদের তো দ্বিমত নাই। ওনারা free fair free fair credible election চান, যেটা আমাদেরও ওয়াদা, জাতি জাতির প্রতি ওয়াদা, এটা আমরাও চাই। নিরপেক্ষভাবে আমরা ইসি কাজ করবো, এটা তো আমরা ঘোষণা দিয়েছি, আপনারা সব জানেন। এবং আমরা তো খুব ট্রান্সপারেন্ট হতে কাজ করছি। এমন কোনো দিন আছে যে আমাদের কেউ না কেউ আপনাদের সাথে কথা বলছে না, কেউ না কেউ, প্রত্যেক প্রত্যেকটা দিন আমাদের হয় আমাদের কমিশনারদের একজন, নাহলে আমাদের সচিব মহোদয় আপনাদের সাথে প্রতিনিয়ত ইন্টারাক্ট করে যাচ্ছেন। What does it mean? আমরা তো কোনো কিছু লুকিয়ে ছাপিয়ে করতেছি না, আমরা যা করছি একদম ট্রান্সপারেন্ট ওয়েতে করছি। এবং আশা করি ইনশাল্লাহ আমরা সবাই মিলে সবার সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ যে যে সুন্দর দিতে পারবো।
স্যার, এর আগেও বলেছি স্যার, আগামী নির্বাচনে স্যার এজেন্টরা ভোট কেন্দ্র পর্যন্ত যেতে পারবে সেই ব্যবস্থা কি আপনারা করতে পারবেন?
এটা অবশ্যই করবো ইনশাল্লাহ, অবশ্যই করবো ইনশাল্লাহ। Please forget the past, অতীতে যা হয়েছে এটা ভুলে যান, এটা বর্তমান। আপনারা please confine to the current situation. আমরা আমরা তো অতীতের মতো কাজ করতে কাজ করবো এমন তো বলি নাই কোথাও। অতীতেরটা ভুলে যান, আপনারা বর্তমান নিয়ে থাকেন। আমরা ইনশাল্লাহ সবাই যাতে সঠিক দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে সেই এনভায়রনমেন্টটা আমরা ইনশাল্লাহ ক্রিয়েট করে দেবো ইনশাল্লাহ, অসুবিধা হবে না ইনশাল্লাহ।